অনেক বছর আগের কথা, তখন আলিপুর জন্তুর বাগানের কর্তা ডাক্তার যোগীন মুখুজ্জে। যোগীন আমার বন্ধু। একদিন টেলিফোনে বললে,
ওহে, বড় বড় একজোড়া তিব্বতী পান্ডা এসেছে, খাসা জানোয়ার, দেখলেই জড়িয়ে ধরতে ইচ্ছে করে। সাদা গা, কালো পা, কাজল পড়া চোখ, ভাল্লুককে টেনে লম্বা করলে যেমন হয় সেই রকম চেহারা। তোমারই মতো নিরামিষ খায়। দুদিন পরেই হামবুর্গ জুতে চলে যাবে। দেখতে চাও তো কাল বিকেলে এসো।
পরদিন বিকেলে যোগিনের কাছে গেলাম। পান্ডা, ক্যাঙ্গারু, হিপ্পো, কালো রাজহাঁস, সাদা ময়ূর প্রভৃতি সব রকম দুর্লভ প্রাণী দেখা গেল। তারপর বাঘ সিংহীর খাওয়া দেখছি। এমন সময় নজরে পড়ল একটা বাঘ ভালো করে খাচ্ছে না, যেন অরুচি হয়েছে। মাংসের চারদিকে তিন পায়ে খুঁড়িয়ে বেড়াচ্ছে আর মাঝে মাঝে একটু করে কামড় দিচ্ছে। যোগিনকে বললাম, আহারে, বেচারার একটা পা জখম হয়েছে মনে হচ্ছে, খানিকটা মাংস কেউ যেন খুবলে নিয়েছে, গুলি লেগেছিল নাকি?
না না, গুলি লাগেনি। বাঘটির নাম রামখেলাওন। এর ইতিহাস বড় করুণ। পাশের খাঁচার বাঘিনীটিকে দেখো।
পাশের খাঁচায় দেখলাম একটা খোঁড়া বাঘিনী রয়েছে, এরও অরুচি, কিন্তু তবুও কিছু খাচ্ছে। প্রশ্ন করলাম, দুটোকেই তো খোঁড়া দেখছি, কি করে এমন হলো?
এই বাঘিনীটির নাম রামপিয়ারি। রামখেলাওন আর রামপিয়ারি দুটোই বছর দুই আগে গয়া জেলার গড়বেরিয়ার জঙ্গলে ধরা পড়ে। এদের দস্তুর মতো আবার মন্ত্র পড়িয়ে বিবাহ হয়েছিল, কিন্তু মনের মিল হলো না, তাই আলাদা খাঁচায় রাখতে হয়েছে।
ভারী অদ্ভুত তো, ইতিহাসটা বলো না শুনি।
তোমার তো সব দেখা হয়ে গেছে, এখন আমার বাসায় চলো, চা খেতে খেতে ইতিহাস শুনবে।
যোগিনের কাছে যে ইতিহাস শুনেছিলাম তাই এখন বলছি।
গয়া জেলায় অনেক বড় বড় জমিদার আছেন, তাদেরই মধ্যে একজন হচ্ছেন চৌধুরী রঘুবীর সিং। প্রতাপপুর গ্রামে বাস করেন। ইনি কিন্তু খুব ধনী লোক, অনেক বিষয় সম্পত্তি।
খুব ধনী লোক, অনেক বিষয় সম্পত্তি, গড়বেড়িয়া জঙ্গল এরই জমিদারির অন্তর্গত।
গড়বেড়িয়ার জঙ্গল।
রঘুবীর রাজপুত ছত্রী, এককালে খুব শিকার করতেন, কিন্তু বুড়ো বয়সে তার গুরু মহাত্মা রামভরোসে স্বামীর উপদেশে সব রকম জীব হিংসা ত্যাগ করেছেন, নিরামিষ খান, ত্রিসন্ধ্যা রাম নাম জপ করেন। তার কড়া শাসনে বাড়ির সকলেই, এমনকি কাছারির আমলারা পর্যন্ত নিরামিষ খেতে বাধ্য হয়েছে।
রঘুবীর যখন শিকার করতেন তখন তার সহচর ছিল অকলু খাঁ। সে এখন বেকার, কিন্তু নিয়মিত মাসাহারা পায় এবং মনিবের সেলাখানায় যত বন্দুক, তলোয়ার, বর্ষা ইত্যাদি অস্ত্র আছে সমস্ত মেজে ঘষে চকচকে করে রাখে। একদিন সকালবেলায় রঘুবীর সিং বাড়ির সামনে চাতালে একটা খাটিয়ায় বসে গুড়গুড়ি টানছেন আর তার পাঁচ বছরের নাতি লল্লুলালের সঙ্গে গল্প করছেন। এমন সময় অকলু খাঁ এসে সেলাম করে বলল,
হুজুর, একটা বড় বাঘ গড়বড়িয়ার জঙ্গলে ধরা পড়েছে।
আহা, রামজির জানোয়ার, ওকে ফের জঙ্গলে ছেড়ে দাও।
লল্লুলাল বলল,
না দাদুজি, ওকে আমি পুষবো।
রঘুবীর নাতির আবদার ঠেলতে পারলেন না, হুকুম দিলেন।
শালকাঠের একটা বড় পিঁজরা বানাও, তার সামনে একটা আর পিছনে একটা কামরা থাকবে, যেমন কলকাতায় চিড়িয়াখানায় আছে। মোটা মোটা শিক লাগানো হবে, দুই কামরার মাঝে একটা ফুটক থাকবে, ছাদ থেকে জিনিস টানলে ফটক খুলবে, তখন বা কামরা বদল করতে পারবে।
দুদিনের মধ্যেই খাঁচা তৈরি হয়ে গেল। তাতে বাঘকে পোড়া হলো। দেখাশোনার ভার অকলু খাঁর উপর পড়ল। সে তার মনিবকে বলল,
হুজুর, আমাদের যে bengali ডাক্তারবাবু আছেন তিনি বলছেন কি আলিপুরের চিড়িয়াখানার প্রত্যেক বাঘকে দু তিন দিন অন্তর সাত সের ঘোড়ার মাংস খেতে দেওয়া হয়। এখানে তো তা মিলবে না হুজুর, আপনি খাসির হুকুম করুন।
খবরদার, কোন রকম গোসত আমার কঠিন এলাকায় ঢুকবে না। এই বাঘের নাম দিয়েছি রাম খেলাওয়ান, ও গোসত খাবে না। খানা কি কমি ক্যা, पूरी कचौड़ी हलवा लड्डू खिलाओ, चाहे दूध पिलाओ, रबड़ी मलाई पेड़ा बर्फी भी खिलाओ।
ওই সমস্ত পবিত্র খাদ্যেরই ব্যবস্থা হলো। রঘুবীর তার লোকজনদের বিশ্বাস করলেন না। নাতিকে সঙ্গে নিয়ে নিজের সামনে বাঘকে খাওয়াতে এলেন। বাঘ একবার শুঁকে পেছন ফিরে বসল। রঘুবীর বললেন,
এসব জিনিস খাওয়া তো অভ্যাস নেই, নিয়মিত দিয়ে যাও, দিন কতক পরে খেতে শিখবে।
দুদিন অন্তর রাম খেলাওনকে নৈবেদ্য সাজিয়ে দেওয়া হতে লাগলো, কিন্তু একটু দুধ আর মালাই ছাড়া সে কিছুই খায় না। পুরি, কচৌড়ি, পেড়া ইত্যাদি সবই অকলু খাঁ তার অন্যান্য চাকরদের জঠরে যেতে লাগলো। মানুষকে যদি অন্য কোনো খাবার না দিয়ে শুধু ঘাস দেওয়া হয় তবে খিদের তাড়নায় সে ঘাসই খাবে। রাম খেলাওনও অবশেষে পুরি, কচৌড়ি, পেড়া প্রভৃতি সাত্ত্বিক খাদ্য খেতে শুরু করল।
চৌধুরী রঘুবীর সিংয়ের একটি দাতব্য দাওয়াখানা আছে। ডাক্তার কালীচরণ পাল তার অধ্যক্ষ। মনিবের আদেশে কালীবাবু রোজই একবার বাঘটিকে দেখেন, কিন্তু জন্তুর ডাক্তার নন। তবু বুঝতে দেরি হলো না যে রাম খেলাওয়ানের গতিক ভালো নয়। তার পেট মোটা হচ্ছে, কিন্তু ফুর্তি নেই, ঝিমিয়ে আছে। কালীবাবু ডায়াগনোসিস করে রঘুবীরের কাছে এলেন। রঘুবীর প্রশ্ন করলেন,
ক্যা খবর ডক্টর বাবু, রাম খেলান তো বহুত মজে মে হ্যায়।
না চৌধুরীজি, মোটেই ভালো নেই, ওর ডায়াবেটিস হয়েছে।
সে কি, ভালো ভালো জিনিসই তো ওকে খেতে দেওয়া হচ্ছে, আমি যা খাই বাঘও তাই খাচ্ছে।
কি জানেন, বাঘ হলো কার্নিভোরাস, গোশতখোর জানোয়ার। কার্বোহাইড্রেট খাদ্য সহ্য হচ্ছে না, গ্লুকোজ হয়ে বেরিয়ে যাচ্ছে। রোজ তিনবার ইনসুলিন দেওয়া দরকার, কিন্তু দেবে কে?
কি বলছো বুঝতে পারছি না, তুমি বাঘের ইলাজ করতে না পারো তো পটনা থেকে বড় ডাক্তার আনাও।
আপনি ইচ্ছা করলে বড় ডাক্তার আনতে পারেন, কিন্তু কেউ কিছুই করতে পারবে না। ছাগল যেমন মাংস হজম করতে পারে না, বাঘ তেমন পুরি কচৌরি পারে না। ওকে যদি বাঁচাতে চান তবে মাংসের ব্যবস্থা করুন।
রঘুবীর সিং চিন্তিত হয়ে বললেন,
বারে মুশকিল কি বাত। আচ্ছা, কাল আমার গুরু মহারাজ রাম ভরসজি আসছেন, তিনি কি বলেন দেখা যাক।
গুরু মহারাজ এলেন। রঘুবীর তাকে বাঘ দেখাতে নিয়ে গেলেন। ডাক্তার কালীবাবুও সঙ্গে গেলেন। রাম ভরসেজি খাঁচার সামনে দাঁড়িয়ে বাঘকে প্রশ্ন করলেন।
क्या बेटा राम खिलावन, क्या हुआ तेरा?
বাঘ মৃদুস্বরে উত্তর দিল, হালুম। রাম ভরসে বললে,
समझ लिया। अरे ये तो बहुत मामूली बीमारी है, बिरहा हुआ है।
বীরহা কিরকম বেয়ারাম?
नहीं समझे? बाघ को बाघिनी चाहिए।
ও, বাঘের বিরহ হয়েছে, তাই ঝিমিয়ে আছে। তবে চটপট বাঘিনী জোগাড় করুন।
চৌধুরী রঘুবীর সিংয়ের লোকবল অর্থবল প্রচুর। তিন দিনের মধ্যে একটি তরুণী বাঘিনী ধরা পড়ল। রাম ভরসেজি তার নাম রাখলেন রামপিয়ারি। বিধান দিলেন, আলাদা পিঞ্জরায় রেখে বাঘিনীকেও পুরি কচৌরি ইত্যাদি খেতে দেওয়া হোক। যখন নিরামিষ ভোজনে অভ্যস্ত হবে, বাঘ বাঘিনী দুজনেই সাত্ত্বিক স্বভাব পাবে। তখন পুরুত ডাকিয়ে বিয়ে দিয়ে এক খাঁচায় রাখবে। খিদের জ্বালায় বাঘিনীও ক্রমশ পুরি কচৌরি পেড়া ইত্যাদি খেতে আরম্ভ করল। সাত্ত্বিক আহারের ফলে বাঘের যেসব উপসর্গ দেখা দিয়েছিল, বাঘিনীরও তাই দেখা দিল।
তখন রামভরোসে স্বামীর উপদেশে ঘটা করে বিয়ে দেওয়ার আয়োজন হলো। ঢোল বাজলো, পুরোহিত মিশিরজি মন্ত্রপাঠ করলেন, তবে দুই থাবা এক করে দেওয়ার সাহস তার হলো না। বাঘবাঘিনীর বাসের জন্য একটা খাঁচা ফুল দিয়ে সাজিয়ে তার মধ্যে বড় বড় বার কষে নানা প্রকার খাদ্য সামগ্রী এবং পান সুপারি, কর্পূর, ছোয়ারা, নারকেল কুচি প্রভৃতি মাঙ্গল্য দ্রব্য রাখা হলো। বিবাহ সভায় রঘুবীর সিং, তার আত্মীয় স্বজন রামভরসেজি, কালীবাবু, অকলুখা এবং আরও বিস্তর লোক উপস্থিত ছিলেন। সকলেই আশা করলেন যে এইভাবে তাদের মেজাজ ভালো থাকবে, খাদ্য হজম হবে, দুটিতে মিলেমিশে সুখে ঘরকন্না করবে। বরকনের শুভদৃষ্টি বিনিময় কেমন হয় দেখবার জন্য সকলেই উদ্গ্রীব হয়ে আছেন। শুভ মুহূর্তে শাঁখ বেজে উঠল। বিহারের প্রথা অনুসারে নারীরা চিৎকার করে গাইতে লাগলো পরদেশিয়া আও লাঙ্গনা। অকলু খাঁ কপাট টেনে নিয়ে নবদম্পতিকে এক খাঁচায় পুরে দিল। ফ্লয়েডের শিষ্যরা যাই বলুন, প্রাণীর আদিম প্রেরণা ক্ষুৎ পিপাসা। রামখেলাওন আর রামপিয়ারি হিংস্র সাপদ, নামের আগে রামযোগ করে এবং অনেকদিন নিরামিষ খাইয়েও তাদের স্বভাব বদলানো যায়নি। চার চক্ষুর মিলন হওয়া মাত্র আমিষ বুভুক্ষু দুই প্রাণীর ক্যানিবাল প্রবৃত্তি চাগিয়ে উঠল। প্রচণ্ড গর্জন করে ঝাঁপিয়ে পড়ে তারা পরস্পরের সামনের বাঁ পায়ে কামড় দিয়ে এক এক গ্রাস মাংস তুলে নিল। বাঘের গর্জন, রক্তের স্রোত, মানুষের চিৎকার, লল্লুলালের কান্না, সমস্ত মিলে সেই বিবাহ সভায় হুলস্থুল পড়ে গেল। রঘুবীরের আদেশে অকলু খাঁ একটা জ্বলন্ত মশালের খোঁচা দিয়ে কোনো রকমে বাঘ দুটোকে তফাত করে তাদের নিজের নিজের খাঁচায় পুরে দিল। রামভরোসে মহারাজ বললেন,
এই দুই জীব পূর্বজন্মে পাপ করেছিল, তাই এই দশা হয়েছে। এদের চরিত্র দুরস্ত হতে আরো চুরাশি জন্ম লাগবে।
রঘুবীর সিং জিজ্ঞাসা করলেন,
ডক্টর বাবু, এখন কি করা উচিত?
চৌধুরীজি, আপনি চেষ্টা ত্রুটি করেননি। এরা যখন কিছুতেই সাত্ত্বিক হলো না, তখন আর দেরি না করে এদের আলিপুর পাঠিয়ে দিই।
তারপর যোগিন আমাকে বলল, রঘুবীর সিং বাঘ দুটোকে বিদেয় করতে রাজি হলেন।
কালীবাবুর সঙ্গে আমার পরিচয় ছিল।
কালীবাবুর সঙ্গে আমার পরিচয়।
তিনি সমস্ত ঘটনা জানিয়ে আমাকে একটি চিঠি লিখলেন। জিজ্ঞাসা করলেন আলিপুর জু এই দুটো বাঘকে রাখবে কি না। খোঁড়া বাঘ শুনে ট্রাস্টিরা প্রথমে একটু খুঁত খুঁত করছিলেন বটে, কিন্তু চৌধুরী রঘুবীর সিং দিল দরিয়া লোক, ব্যাঘ্র দম্পতির যৌতুক স্বরূপ হাজার এক টাকার একটি চেক আগাম পাঠিয়ে দিলেন। আর কোনো আপত্তি হলো না। রামখেলাওন আর রামপিয়ারি কালীবাবুর সঙ্গে এসে আমাদের এখানে ভর্তি হলো। এখন মোটের ওপর ভালোই আছে, তবে অনেক দিন ধরে সাত্ত্বিক আহারের ফলে ওদের প্যানক্রিয়াস ড্যামেজ হয়েছে, হজম শক্তি কমে গেছে, মেজাজও খিটখিটে হয়ে গেছে। স্বামী স্ত্রীর মোটেই বনে না।
শুনছিলেন রাজশেখর বসুর লেখা ramya rachona নিরামিষাশী বাঘ। গল্পের সূত্রধর ও গল্প পাঠে আমি ইমরান। যোগিনের চরিত্রে শুভাশিস, রঘুবীর সিংয়ের চরিত্রে অভিনয় করেছেন অনির্বাণ, অকলু খাঁর চরিত্রে অর্ণব, লল্লুলালের চরিত্রে মাস্টার ইহান, কালীবাবুর চরিত্রে প্রদীপ্ত, রাম ভরসেজির চরিত্রে ইমরান। আমাদের গল্পগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানান। আরও নতুন এবং রোমাঞ্চকর গল্পে আপনার অবসর সময় অতিবাহিত করতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনার অবসরের সঙ্গী আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে। সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন Shobdo golpo droom.